হ্যালো বন্ধুরা, আমাকে এই লুকটাতে কেমন লাগছে বলো তো? আমার ছেলে বলেছে লুকটাতে আমাকে একটুও ভালো লাগছে না। তো চলো, এই দেখো আজকে আমি একটু অন্য ধরনের ভিডিও বানাবো, সেই জন্য দুপাশে শাড়ি টাঙিয়ে নিচ্ছি। আর সকাল সকাল চান করে জামা কাপড় ধুয়ে মিলতে এসেছি ছাদে। তো চলো ছাদে জামা কাপড়গুলো মিলে দিই। জানো বন্ধুরা, কদিন হচ্ছে যখন ঠান্ডা ছিল আমি রোজ ছাদে আসছিলাম, আর এখন না আমাদের এখানে ভালোই গরম পড়ে গেছে, পাখা চালিয়ে শুতে হচ্ছে, এতটাই গরম পড়েছে। তো সেই জন্য আর দুপুরবেলা ছাদে আসি না, সকালবেলা। তো দেখো গাছগুলো যেন হলুদ হলুদ হয়ে গেছে, আর গাছে কত ফুল হয়েছে দেখো। তো গাছগুলোতে আমার ছেলে জল দিয়ে দিচ্ছে, গাছে অনেক ফুল হয়েছে। আর সরস্বতী পুজো আছে আমাদের এখানে কালকে, তো ফুলগুলো তুলে আমি কালকে পুজো করব। আর হচ্ছে আমাদের উড়িয়াদের হচ্ছে রবিবার পড়েছে, আর আমাদের বাঙালিদের হচ্ছে সোমবার, যে যেভাবে পুজো করবে। ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। সেই খারাপ টমেটোগুলো না এই টবটার মধ্যে ফেলে দিয়েছিলাম, ঠিক আছে, বীজগুলো থেকে কত গাছ বেরিয়েছে টমেটোমের। আর এই দেখো কি সুন্দর দেখতে লাগছে গাছগুলো। আর এখানে চলে এসেছি ডিমের পোচ আর হচ্ছে বিট নিয়ে, আজকে আমি আর আমার ছেলে খাবো এটাই টিফিনে। তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে আসছি। তো এইভাবে না একটু বেশ ওপরে গোলমরিচ আর একটু লঙ্কা গুঁড়ো দিলে ভাল লাগে খেতে, জানো তো। আর এই যে টক টক করে ঘরটা মুছে নিচ্ছি। ঘর মোছা আর কি দেখাবো, সেই জন্য স্পিড দিয়ে দিয়েছি, যেন ছুটে ছুটে ঘর মুছছি না। এই ঘর মোছাটা না আমি নতুন কিনেছি। আর এই যেখানে আজকে রান্না করব বাঁধাকপির তরকারি, সেই জন্য বাঁধাকপিটা কেটে নিচ্ছি। কী দিয়ে বাঁধাকপিটা রান্না করছি বলো তো আজকে? মটরশুঁটি আর হচ্ছে বিম কড়াই আর আলু দিয়ে। ও কি ভয়েস দেবো ভাবছি, ভুলে গেছি কি ভয়েস দেবো এখানটা।
দেখাও।
এখানটা কি বলা যায়?
তো এই দেখো, এখানে মটরশুঁটি ভিজিয়ে রেখেছি।
মটরশুঁটি ভিজিয়ে রেখেছি তো, মটরশুঁটি আমি জলে দিয়ে দিয়েছিলাম, তারপরে না জলে দিয়েছিলাম, আমি ভেবেছিলাম কি বিম কড়াই আলু ওটার সাথে মটরশুঁটিটা ভেজে নেবো।
হ্যাঁ, তো কি ওটা? ও, তো ভাবতে পারলে তো, এবার ভাবতে পারলে যে কি দিবে?
তারপর ভাবলাম না মটরশুঁটিটা না ভাজা গেলে ছেটকায় জানিস তো, ওই জন্য আর মটরশুঁটিটা যেন তুলে আর বাঁধাকপির সাথে সিদ্ধ করে নিয়েছি।
হ্যাঁ। হুম।
আজকে বাঁধাকপি তরকারি না হেভি টেস্ট হয়েছিল।
তো শীতকালের বাঁধাকপি তো ওই জন্য আরও ভালো লাগছিলো। আমি বাঁধাকপি তরকারি খুব একটা করি, বাঁধাকপি আনলে না একটু চাউমিন করি বা অন্য কোনো যে রেসিপি বানাই, তরকারিটা খুব একটা হয় না। তো এই শীতকালে দুদিন হচ্ছে বাঁধাকপি তরকারিটা হলো। হাঁপিয়ে গেছিস, এত খেলেছিস?
हाँ जी बहन जी, मिसाइल लॉन्च किया है।
তো আজকের ভিডিওটা মানে এদিক ওদিক হয়ে গেছে একটু, মানে আগেরটা পরে চলে এসেছে, পরেরটা আগে চলে এসেছে।
কি আগেরটা আগের পরে চলে এসেছে, পরেরটা আগে চলে এসেছে। হ্যাঁ, what is your meaning?
ও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে হচ্ছে লাইক, কমেন্ট আর হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে ভিডিও করতে আমার আরও সুবিধা হবে, আরও ভালো করে আমি ভিডিওটা বানাতে পারবো। তো চলো ভিডিওটা পুরোটা তোমরা দেখো। তো বাই, টাটা, আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো।